আমার উদ্দেশ্যে বলতে চাই বাবা কখনো ছয়টা মেয়ের জন্য কখনো অসন্তুষ্ট হয় নাই আর সবথেকে থেকে বড় কথা হলো যে ছয়টা মেয়ের গায়ে কখনো হাত তুলে দেখে নাই সবাইকে সমান ভালোবাসে সবাইকে সমান চোখে দেখে এটাই অনেক নিজের টাকায় নিজের টাকায় কোথায় পেয়েছেন টিউশন করাই বাজেট কত ছিল আপনার

ছোটো দুটা হয়তো বা কিছু করে না এখনও বড় চারজন সবাই করে বাবা আব্বুর জন্য একটা পাঞ্জাবি নিচ্ছি আর আব্বুর জন্য ওরকম কিছু নেই নেই কারণ তার হাতে দু হাজার টাকা দিব আর আম্বুর জন্য নিচ্ছে একটা থ্রি পিস ছোটো দুই বোনের জন্য থ্রি পিস নিচ্ছি আর ওই টুকটাক কেনাকাটা আর কি দেখি ঈদের সময় সে গরু সানে কি না ভালোবাসা অনেক বেশি অনেক বেশি বাবার উদ্দেশ্যে বলতে চাই বাবা কখনো ছয়টা মেয়ের জন্য কখনো অসন্তুষ্ট হয় নাই আর সবথেকে থেকে বড় কথা হলো যে ছয়টা মেয়ের গায়ে কখনো হাত তুলে দেখে নাই সবাইকে সমান ভালোবাসে সবাইকে সমান চোখে দেখে এটাই অনেক বাবার জন্য কি করতে চান বাবার জন্য বাবার তো বয়স প্রায় ষাটের কাছাকাছি চলে গেছে মনে হয় না সে সম্পূর্ণ সুখ দেখে যাবে তো এখন যা দেখতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাকে ভালোবাসেন না মাকে ভালোবাসি কিন্তু বাবাকে বেশি ভালোবাসে নাকি মাকে বেশি ভালোবাসে বাবার প্রতি একটা টান বেশি কেন সেটা আমি জানি না বেশি টান বাবার জন্য আচ্ছা আমি যদি আপনাকে অপশন দেই বাবাকে বেশি ভালোবাসে নাকি মাকে বেশি ভালোবাসে তাহলে আপনি কি বলবেন আমি এই ক্ষেত্রে বলবো দুজনকে সমান ভালোবাসি কারণ দুজনেই আমার রক্তের মানুষ বাবা হয়তো বেশি রক্তের কিন্তু মা তো আমার জন্ম মাতা তো হচ্ছে যে দুজনকে আমি বেশি ভালোবাসি দুজনকে সমান ভালোবাসি কিন্তু বাবার প্রতি একজনকে হতে হবে একজনকে হইলে বাবার প্রতি একসাথে টান আছে কারণ সে খুব বয়স্ক হয়ে গেছে দেখলে খারাপ লাগে নিজের কাছে খারাপ লাগে যে একটু বসে থাকুক বাসায় রেস্ট করুক এই জন্য আর কি আচ্ছা আপনি একটা কথা বলছেন আপনি টিউশনই করেন টিউশনই করে আপনার পড়াশোনা খরচ চালানো আপনার এখানে বাসা ভাড়া আছে সবকিছু দিয়ে কীভাবে চলেন যদি একটু কষ্টের কথা বলেন সত্যি কথা বলতে এখনকার টিউশনের ডিমান্ড অনেক আর আমি টিউশনে একটা দুটো করি না পাঁচটা করাই পাঁচটাতে আমার ভালো অ্যামাউন্ট আসে আমি বাসা ভাড়া দিয়ে খেয়ে তারপরে ধরেন

যদি কোনো ছেলেকে ভালোবাসেন তাহলে সর্বপ্রথম ছেলের কি দেখবেন আমি ছেলেকে ভালোবাসি বলতে একটা ছেলেকে পছন্দ করতাম সর্বপ্রথম তার এটাই দেখছি সে হাসি খুশি কি না বিকজ আমি অনেক হাসি খুশি সে যাকে পছন্দ করছি তার এটাই লক্ষ্য করছি সে অনেক হাসি বেশি সেজন্যই আমি তার প্রেমে পড়ছি এর বাইরে আর কিছু বলার নাই তার আর্থিক দিক থেকে আমার কোনো ইন্টারেস্ট নাই তার মাসিক ইনকাম কত হতে হবে মাসিক ইনকাম এখনকার যুগে চলতে হলো তো বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগবে কারণ সবকিছু দাম বেশি এখন অত বেশি লাগবে না না দেখেন আমি আমার কিন্তু নিজের কিন্তু যথেষ্ট টাকা আছে কিন্তু আমি পড়ি কি চারশো টাকা ড্রেস এই যে একটা সাতশো টাকা দিয়ে কারণ তো আমার কোনো চাহিদা ইন্টারেস্ট কিছু নেই না তাহলে আপনি যদি কোনো ছেলেকে বিয়ে করেন বা ভালোবাসেন সেক্ষেত্রে দেখবেন আগে তার হাসি খুশি ভালো রাখতে পারবে কিনা আর কি কি গুণাগুন যদি একটু আর হচ্ছে সব আমার ফ্যামিলির খবর নিতে হবে তার সে দেখবা না দেখ সে আমার ফ্যামিলিকে যদি কোনো কিছু নাও দেয় সে একটা কল করে জাস্ট বলবে আম্মা কেমন আছেন এটা এই জিনিসটা আমার বেশি চাই আর কি যে বলবে এটাই আচ্ছা খুব ভালো কথা আমি বলতেছেন ওকে না না বাবার উদ্দেশ্যে কিছু বলে দেন বাবার উদ্দেশ্যে একটা জিনিস বাবার নিয়ে বলবো যে সে সব সবসময় সুশিক্ষা মানে দিয়েছে আমাদের ছয় বোনকে তো আমি চাচ্ছি যে আমার বাবা যত পর্যন্ত বেঁচে থাকবে তত পর্যন্ত সে যেন আমাদের ছয়টা বোনের হাসি খুশি মুখটা দেখে এটাই বলবেন ভালোবাসি অনেক ভালোবাসি অনেক বেশি ভালোবাসি আমি মানে সেটা তো মুখে বললে হবে না এমনিতেই বোঝা যাবে যে আমার দিক থেকে আমার সাথে যে মিশবে সে বুঝতে পারবে যে আমি বাবাকে কতটা ভালোবাসি ধন্যবাদ আপনাকে